নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো সোমবার আর দুপুর এখন 2টো। দুপুরের খাওয়া দাওয়া শেষ, বাচ্চারা ঘুমোচ্ছে। আর এখন তো আমাদের আন্দামানে শুরু হয়ে গেছে গরমের ছুটি। আর এই ছুটিতে সিটটা দুটো আবদার খুব বেড়েছে। এক হচ্ছে বিকেল বেলাতে একটু ডেজার্ট, আর ওই বিকেল হলে পরেই একটু ঘুরতে নিয়ে চলো। তাই এসেছি একটু রান্নাঘরে। আজকে ভাবছি বানাবো একটু ফ্রুট কাস্টার্ড। আর মিশমি তো এখনো অনেকটাই ছোট, তাই এবছরটাতে তো ওকে নিয়ে আর বাড়ির দিকটায় যাওয়ার কথা ভাবিনি। তাই প্রত্যেকদিন সকালে ছেলেটা উঠে গান শুরু করে, যখন বাড়িতে নিয়ে যাচ্ছ না তাহলে একটু আশেপাশে কোথাও ঘোরাতে নিয়ে চলো। এমনি ঘুরতে যাওয়ার কথা বললে আছে 3টে 4টে ভালো সমুদ্র সৈকত আছে, কিন্তু যা গরম পড়েছে তাতে এই পুচকিটাকে নিয়ে বেরোনো যাবে না। গেছে বছর তো আমাদের আন্দামানে এই সময়টা ওই ঝোড়ো বৃষ্টি আর ওই ঝোড়ো হাওয়াটা প্রায় নেমে গেছিল বললে চলে, কিন্তু এবছরটাতে তো কোনো ধরনের আভাসই পাওয়া যাচ্ছে না। নিন, আপেল আর আঙুরগুলি কাটা হয়ে গেছে, আর এই বেদানাটা ছাড়ানোর দায়িত্বটা ওর বাবাকে দিলাম। এই পৃথিবীতে যত ফল আছে আমি অনায়াসে কেটে দেবো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এই বেদানাটা ছাড়ানোর কথা বললে আমার যে কি বিরক্তি লাগে সেটা আর কি বলবো। আর ওর বাবা নাকি ম্যাজিকের মতো করে বেদানাটা ছাড়িয়ে দেয়, কিন্তু সত্যি দেখুন কি অনায়াসে বেদানাটা ছাড়িয়ে দিল। আর এই 3 ধরনের ফল দিয়েই কিন্তু আজকে করব ফ্রুট কাস্টার্ডটা, কারণ ছেলে আমার তো আবার খুব ফলপ্রিয় মানুষ, তাই বেছে বেছে 2-3 ধরনের ফলের বেশি ও ফল খায় না। আর এই যে দুধটা গরম হয়ে গেছে, গুলে রেখেছিলাম 2 চামচের মতো কাস্টার্ড পাউডার একটু জলে, ওটা একটু দুধের মধ্যে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কুটে রাখা ইলাইচি আর একটু কেসার। আর আমার তো মনে হয় পৃথিবীতে যত ডেজার্ট আছে তার মধ্যে এই ফ্রুট কাস্টার্ডটা করা সব থেকে সহজ। 8 থেকে 80 সবাই একেবারে চোখ বন্ধ করে এই ডেজার্টটা তৈরি করতে পারবে। যে সমস্ত বাচ্চারা এখন নতুন নতুন কলেজে গেছে বা যাবে, তারা তো বাড়ি থেকে দূরে, আর আমরা বাঙালিরা তো একটু মিষ্টি প্রিয় মানুষ, থেকে থেকে মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়, তো তখন না তারাও একটু সহজে এগুলো তৈরি করে নিতে পারবে। খেতেও কিন্তু দুর্দান্ত লাগে আর খুব হেলদিও জানেন। অনেক ধরনের ফল যায় তো এতে। ব্যাস হয়ে গেছে। একটু মাঝখানে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছিলাম ডেজার্টটা। চলুন এখন একটু পরিবেশন করি, তারপরে একটু খাওয়া দাওয়া করে আবার বাচ্চাদেরকে নিয়ে একটু বেরোবো ঘুরতে। ওই যে ছেলেটা বায়না জুড়েছে একটু বেড়াতে নিয়ে চলো, বেড়াতে নিয়ে চলো। তাই আমাদের আন্দামানে না একটি মিনি তাজমহল আছে জানেন। আসলে নামটা তাজমহল নয়, নামটা হচ্ছে দেবী মহল, কিন্তু অনেকটা দেখতে না তাজমহলের মতোই, তাই সবাই ওটাকে মিনি তাজমহলও বলে থাকে। তাই ওটাতেই একটু বাচ্চাদেরকে নিয়ে যাবো ভাবছি। এখানে এসে প্রায় ওই বছরখানেকের মতো তো হয়ে গেছে। খুব শুনেছি জায়গাটার ব্যাপারে জানেন, শুধু ওই একটু যাওয়া হয়ে ওঠেনি, ওই সময়ের অভাবেই বলতে পারেন। তাই ভাবছি এত বায়না যখন জুড়েছে তাহলে ওখান থেকেই একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে এখন প্রায় 4:30 মতো বাজে, আর সবাই মিলে এই যে বসে পড়েছি গাড়িতে। চলুন এখন দুগ্গা দুগ্গা করে বেরোই। আর আজকে তো সোজা হাইওয়ের পথটা ধরে চলবো না, আজকের হাইওয়ের গা ঘেঁষে একখানা গ্রামের পথ ধরেই সেই জায়গাটার উদ্দেশ্যে বেরোবো। এখন তো প্রায় ঘড়িতে 4:30 মতো বাজে দেখাচ্ছে, আর কতটা সময় লাগবে ওখানটাতে পৌঁছতে জানা নেই। এর আগে তো কখনো ওখানটাতে যাইনি আর কখনো দেখিও নি, ওই একটু বন্ধু বান্ধবের মুখ থেকে শোনা, তাই তাদেরকে একটু ফোন করে জিজ্ঞেস করে আর ওর বাবা সেই আন্দাজে একটু আন্দাজ করেই বেরিয়ে পড়েছি। প্রায় গ্রামের পথ ধরে অনেকটা ভেতরে কিন্তু চলেও এসেছি। সামনে ছোট ছোট পাহাড়গুলি দেখা যাচ্ছে, অসাধারণ সামনের ভিউটা কিন্তু। এই গ্রামের পথ ধরে চলার না এই একটা আনন্দ জানেন, এত অসাধারণ আর দুর্দান্ত প্রকৃতির রূপকে কাছ থেকে ছোঁয়া যায় না। এই রে, অনেকটা গভীর জঙ্গলের মধ্যে ঢুকে পড়লাম দেখছি। অবশ্য গভীর জঙ্গল হলে কি হবে, আশেপাশে প্রচুর ঘর বাড়ি ও মানুষের আনাগোনা রয়েছে ঠিকই। দেখে আর একটু এগিয়ে গিয়ে হয়তো দেখা মিলবে। আর এই যে এসে পড়েছি, প্রায় অনেকটা দূর কিন্তু, প্রায় আধ ঘন্টা মতো লেগেই গেল। আর ওই তো সামনে ওই গাছের আড়াল থেকে ছোট তাজমহলের মতোই কিছু একটা দেখাচ্ছে। আর এই যে আমাদের আন্দামানের মিনি তাজমহল, আসলে এটির নাম হচ্ছে দেবী মহল। প্রচুর পর্যটক এই জিনিসটা দেখতে আসে জানেন। কিন্তু এই অসামান্য জিনিসটি তৈরির পেছনে রয়েছে একটি খুবই মর্মান্তিক ও হৃদয়স্পর্শী একটি সত্য ঘটনা জানেন। কাহিনীটা শোনানোর আগে আপনাদের এই পরিবেশটা একবার আমি একটু দেখাই। অতুলনীয় মুগ্ধ করে দেওয়ার মতো এর পরিবেশ। গাছগাছালিগুলি দেখে মনে হচ্ছে যেন একটি আলাদাই প্রাণ রয়েছে এগুলির মধ্যে। এতটা রঙিন চারিদিক। আর এখন আন্দামানে তো গরম একেবারে আকাশ ছোঁয়া, কিন্তু এই জায়গাটার আবহাওয়া না খুবই শীতল জানেন। আশেপাশে হয়তো প্রচুর গাছগাছালি সেজন্য হতে পারে। আর ইনি হলেন সুনিতা দেবী, ওনার ছবি ওখানে রয়েছে। আর খুব অল্প বয়সে একটি পথ দুর্ঘটনায় ওনার মৃত্যু হয়। আর ওনার মৃত্যুর পরে ওনার বাড়ির লোকজন, ওনার বাবা মা, স্বামী, দাদা এনারা মিলে এই সমাধিস্থলটা তৈরি করে। আর দেখতে অনেকটা তাজমহলের মতোই তৈরি করে, কারণ ওনার নাকি তাজমহল খুব পছন্দের ছিল। আর যিনি এই স্মৃতিস্থলটা তৈরি করেছেন ওনাকে বলা হয়েছিল এই জিনিসটাকে অনেকটা ছোট করে তৈরি করতে, কিন্তু উনি এনাদের জানিয়েছিলেন যে যতটা ছোট ওনারা চাইছেন ততটা ছোট হয়তো ওনার দ্বারা তৈরি করাটা সম্ভব হবে না, তাই শেষমেশ এই আকৃতিতে ওনার কর্মকাণ্ডটি শেষ করলেন। আর ওনার এই সমাধিস্থল তৈরি হওয়ার পরে নাকি এ স্থলে প্রচুর বিস্ময়কর জিনিস ঘটে। তার মধ্যে থেকে একটি ঘটনা আপনাদেরকে আমি বলি। এই যে সামনে ছোট্ট জলাশয়ের মতো দেখতে পাচ্ছেন, নীল জল রয়েছে যেটাতে, ওটাতে নাকি সন্ধ্যের চাঁদের প্রতিবিম্বটা দেখা যেত। কিন্তু যবে থেকে ওনার ওই বড় ছবিটা ভেতরে লাগানো হয়েছে তবে থেকে আর ওই চাঁদের প্রতিবিম্বটা দেখা যায় না। আর এই সমস্ত কাহিনীটা আমি নিজে থেকে একেবারে বানিয়ে বানিয়ে বলিনি, ওনার মায়ের সঙ্গে কথা বলেই তারপরে এই কাহিনীটা আপনাদেরকে শোনালাম।
आपका कौन है? आपका बेटा है।
আর অনেকটা সময় ওনার মায়ের সঙ্গে দাঁড়িয়ে কথা বললাম। আর এই সুনিতা দেবীর স্মৃতিস্থলটা তৈরি হয়েছে ওনার পিতৃভূমিতে। চলুন, প্রায় সন্ধ্যা হতে চলেছে, চলুন এখন বাড়ির দিকটাতে বেরোই। আর সামনে সূর্যদেবও নিচের বাড়ির দিকে প্রস্থান করছে, আমরাও বাড়ির দিকটাতে প্রস্থান করি। অসামান্য এবং অতুলনীয় একটি দৃশ্য। সব সময়ের জন্য কিন্তু আমরা এত অপূর্ব দৃশ্য দেখতে পাই না। পশ্চিমের আকাশে এখন সূর্যদেব অস্ত যাচ্ছেন, আর আকাশে কিন্তু বেশ মেঘও করেছে। এরকম প্রায় বিকেলের আকাশটা আজকাল মেঘ দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টির কোনো নামগন্ধ নেই। তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।